আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে বড় বিষয় যে এত বড় একটা অত্যন্ত সমৃদ্ধ আবাসিক এলাকায় বড় কোনো মসজিদ ছিল না, আপনারা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, একটা মসজিদ করতে পেরেছে। এটা আমার জানা মতে এই মহল্লার মানুষদের জীবনের সবচেয়ে বড় সফলতা। ভাইরা, মজার ব্যাপার হলো যে আমরা আমাদের বাড়িগুলো সুন্দর করে বানাই। আমি আমার বাড়িটা হয়তো টাইলস দিয়ে এসি লাগাই বানালাম, কিন্তু আমার পরে এই বাড়িতে কে থাকবে আমি জানি না। আমি হয়তো নামাজি, এ বাড়িতে বেনামাজি বাস করবে, আমার আওলাদেরা বাড়িটা বিক্রি করে অন্য জায়গায় চলে যাবে। এই ধরনের সম্ভাবনা আছে না নেই? বাংলাদেশে অনেক বড় বড় একেবারে খুব খুবই দামি বাড়ি আছে, যে বাড়িগুলোতে বছরে দশ পনেরো দিনের জন্য ইংল্যান্ড বা আমেরিকা থেকে কিছু মানুষ ঘোরে, বাকি সারা বছর ঘুঘু চড়ে, এরকমও আছে। কাজেই এত যত্নের বাড়ি আমি জানি না কার হাতে পড়বে, কিন্তু মসজিদ দুনিয়া পাল্টে যাবে, জনপদ জনগণ চলে যাবে, কিন্তু মসজিদ কিন্তু মসজিদই থাকবে, ঠিক না? এক দল ছেড়ে যাবে, আর এক দল, এক প্রজন্ম চলে যাবে, আর এক প্রজন্ম মসজিদের দায়িত্ব নেবে। কাজেই মসজিদের পিছনে যে ব্যয় আমরা করি, যে শ্রম আমরা দিই, এটার চেয়ে বড় সফলতা আর কিছু নেই। তা আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আপনাদের এলাকায় এই সুন্দর মসজিদটা করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মসজিদ আবাদ করতে হবে। আপনাদেরকে বলেছি প্রথম দিনেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ ছিল সমাজের প্রাণ কেন্দ্র। কমিউনিটি সেন্টার বলেন, বিচারালয় বলেন, গল্পের স্থান বলেন, সামাজিক আলোচনা বলেন, ইবাদত বন্দেগী বলেন, সব ছিল মসজিদ কেন্দ্রিক। এমনকি বিবাহটা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে করতে বলেছেন, বিবাহের মূল আক্ত অনুষ্ঠান। এই জন্য মসজিদ আবাদ করার অর্থ হলো মসজিদটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মসজিদের মতো বহুমুখী কর্মে জড়িয়ে ফেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে মহিলারা যেতেন, নামাজ পড়তেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ শুনতেন, শিশুরা যেত, কিশোরেরা যেত, সবাই মসজিদে যেত। মসজিদটা ছিল সমাজের প্রাণ কেন্দ্র। দ্বিতীয়ত মসজিদ, আমি আপনাদের বলেছিলাম কিনা সেদিন মনে নেই, ডাক্তার সাহেবরা জানেন যে আমাদের এই দেহের ভিতরে, আমি তো জানি না, আমি লেম্যান, আমি শুনে বলছি ডাক্তার সাহেবদের থেকে, আমাদের দেহের ভিতরে আল্লাহ এত সুন্দর একটা স্বাস্থ্য ব্যবস্থা রেখেছেন, যে ছোটখাটো রোগ ব্যাধি যতই ঢুকুক চান্স পায় না, প্রতিরোধ ক্ষমতা। আল্লাহ তাআলা আমাদের দেহের ভিতরে একটা স্বাভাবিক প্রতিরোধ ক্ষমতা রেখেছেন। এজন্য কোনো মানুষ যদি মৌলিক স্বাস্থ্যনীতি মেনে চলে, তবে মনে করেন ডাক্তার বৈজ্ঞানিকরা বলবেন আমাদের আবহাওয়াটা অত্যন্ত দূষিত, কিন্তু আমরা কিন্তু সুস্থ আছি। আমরা অনেক বিষ খাচ্ছি, আমরা সুস্থ আছি। আমরা অনেক জীবাণু বহন করছি, আমরা সুস্থ আছি। কারণ আল্লাহ যে ন্যাচারাল প্রতিরোধ ক্ষমতা দিয়েছেন, এটা আমাদেরকে বাঁচিয়ে রাখছে। আর এজন্যই যখন ন্যাচারাল প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়, এইডস হয়, আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়ে যায়, তখন সব রোগই আমাদের আক্রমণ করে, যেটুকু আক্রমণ করে সেটুকুই আমাদের কাবু করে ফেলে। একথা বলার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা মুসলমানদের জীবন এবং সমাজ এমনভাবে করেছেন যে এর ভিতরে আমাদের প্রতিরোধ ব্যবস্থা আছে। যদি কোনো ব্যক্তি মুসলিম, সমাজ মুসলিম ন্যূনতম স্বাস্থ্যনীতি অর্থাৎ আল্লাহর ইবাদত নীতি মেনে চলে, তাহলে শত প্রতিকূল পরিবেশেও ওই সমাজ এবং ওই ব্যক্তি একটা সুস্থ পবিত্র জীবন যাপন করতে পারে। আমি এই বিষয়টা চিন্তা আসলো, ইন্দোনেশিয়ায় সফরে গেছিলাম দুই হাজার নিরানব্বইতে মনে হয় বা দুই হাজারে। ইন্দোনেশিয়ায় যাওয়ার পথে আমাদের ট্রানজিট হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুর দেখার মতো দেশ, ছোট্ট একটা জেলে পাড়া, ছোট্ট একটা জেলে পাড়া, আমাদের ঢাকা জেলার চেয়েও ছোট, কিন্তু শুধু কর্ম এবং সততা দিয়ে তারা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছে। এর বড় প্রমাণ এয়ারপোর্টটা। আপনারা যদি সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্টে ঢোকেন, মনে হবে যেন একটা সেভেন স্টার হোটেল থেকে মেথরের কোনো এলাকায় ঢুকলেন। সত্যই কথা, এক মাথা থেকে আর এক মাথা কয়েক কিলো। প্লেন লোক, দেশটা ছোট, অল্প কিছু মানুষ, কিন্তু প্লেন নামতে পারছে না, উপরে আছে, সিগন্যাল না দিলে এত প্লেন ল্যান্ডিং করে রয়েছে যে নামতে পারছে না, সিগন্যাল না দেওয়া পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ ট্রাফিক জ্যাম হয় প্লেনেরও। এত মানুষ সিঙ্গাপুরে আসে, কেন আসে? সততা এবং কর্ম। সিঙ্গাপুরে আমি আমার টিকিট, ইন্দোনেশিয়া থেকে ফেরত আসার সময় আমার টিকিট ছিল একদিন পরে, তা একদিন আগানোর জন্য পাসপোর্ট দিলাম, টিকিট দিলাম, বলে তো অপেক্ষা করো।
তা আমি অপেক্ষা করতে মাঝে মাঝে আবার ওই কাউন্টারের কাছে যাচ্ছি, কেন আমি তো বাঙালি, কি জানি আমার আগে অন্য কাউকে দিয়ে দেয় কিনা, তো বাংলাদেশের মানুষ বোঝেন তো, আমার কথাটা ভুলে যায় কিনা। তো দুই তিনবার যাওয়ার পরে সে আমাকে বললো, তুমি চিন্তা করো না, তোমার পাসপোর্টের পরে কোনো পাসপোর্ট দিয়ে সে তোমার আগে যাওয়ার কোনো সুযোগ নেই। যাই হোক, সিঙ্গাপুর এয়ারপোর্টে নেমে কোথায় নামাজ পড়বো কোন ওয়াক্ত মনে নেই, সম্ভবত জোহর। জিজ্ঞেস করলাম যে ভাই প্রেয়ার মসজিদ কোথায়, মস্ক কোথায়? তা বললো যে ওই এই দিকে সোজা চলে যাও, এক কিলো হবে। এয়ারপোর্টের আর এক প্রান্তরে একটা প্রেয়ার রুম আছে, মস্ক না, প্রেয়ার রুম। এটা লেখাও আছে যে কোনো ধর্মের অনুসারীরা এই ঘরে প্রার্থনা করতে পারেন, কোনো বিশেষ ধর্মের জন্য নির্ধারিত না। তা আমি জোহর পড়লাম, মোল্লা মানুষ, সিঙ্গাপুর অমুসলিম দেশ, কোথায় কোন হোটেলে যে বসবো, কি খাবো। তা ওই মসজিদে ওখানে ওই প্রেয়ার রুমেই বসে থাকলাম দীর্ঘ সময়, বোধহয় চার পাঁচ ঘন্টা। এর ভিতরে অন্য কোনো ধর্মের কেউ প্রার্থনা করতে আসলো না, কিন্তু বেশ কিছু মুসলমান জোহর, আসর, মাগরিব পড়তে আসলো। তা আমি বসে বসে চিন্তা করছিলাম, আল্লাহ তাআলা মুসলিম জীবনের ব্যবস্থাটা এমনই করেছেন যে ন্যূনতম যদি মানুষ আল্লাহর সিস্টেমটা শুধু মেনে চলে, তাহলে ওই ব্যক্তি কখনো সমাজ বিচ্ছিন্ন হতে পারে না, সন্ত্রাসী হতে পারে না, সমাজের মানুষকে ঘৃণা করতে পারে না, আত্মকেন্দ্রিক সেলফিশ হতে পারে না, যেগুলো হলো আমাদের আত্মার মূল ব্যাধি এবং যে ব্যাধিতে বর্তমান বিশ্ব আধুনিক সভ্যতা আক্রান্ত। কারণ যে মানুষটা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত মসজিদে যায়, আর কিছু না করুক, পাঁচ ওয়াক্ত মসজিদে যায়, তোমার নামাজে কিছু কথা শোনে, সমাজের বিভিন্ন মানুষের সাথে দেখা হয়, ওই ব্যক্তি ন্যূনতম তাকওয়া অর্জন করে, সমাজের প্রতি একটা মায়া অনুভব হয়। আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন? যখন কোনো মানুষ আধুনিক সভ্যতাটা স্বার্থপরতার উপরে, আমাদের বর্তমান সভ্যতার মূল ভিত্তি, আমাদের এক অফিসার বলতেন রিয়াদে থাকতে, বাংলাদেশ এম্বাসি রিয়াদের, যে আমি আমার বউ আর আমাদের গরু, এইটা ছাড়া দুনিয়ার সব ধ্বংস, কোনো সমস্যা নেই। এই স্বার্থপর সভ্যতায় মানুষের মনুষ্যত্বকে ধ্বংস করছে। আপনারা এই যে মসজিদ করেছেন, এটা ছোটখাটো কাজ না। এই মসজিদ এই সমাজকে সমৃদ্ধ করবে, যুবক কিশোরদেরকে সচেতন করবে, তাদের ভিতরে তাকওয়া তৈরি করবে। তবে মসজিদটাকে আবাদ করতে হবে, মসজিদ ভিত্তিক মক্তব, কোরআন শিক্ষা, নারী পুরুষ সবারই নামাজের ব্যবস্থা, এগুলো আমাদের করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। মসজিদ মাহফিল এগুলো আপনাদের এলাকাতে বোধহয় এটাই প্রথম, ঠিক না? আপনারা মানুষেরা সবাই সুশিক্ষিত, সচেতন, অনেকেই নামাজি, ব্যাপক নামাজি। কারণ আমি আমার ভাইয়ের কাছে শুনছি ফজরের নামাজেও প্রায় দুইশো মানুষ হয়। এটা কিন্তু ব্যতিক্রম বিষয়। তার মানে আগে এই দুইশো মানুষ কোথায় নামাজ পড়তেন? ঘরে। এখন আপনারা একসাথে পড়ছেন, তার মানে